আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আবার আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর এই মুহূর্তে আমরা আছি হুলুমালে, আর হুলুমালে পার্কে আজকে ঘুরতে আসলাম। তো এখানে আছে রুহুল আমিন, তো রুহুল আমিনের সাথে কথা বলবো। তো আমরা যাই, অনেকদিন পরে ঘুরতে আসলাম, দেখতেই থাকেন, সাথে থাকেন। রুহুল আমিন, কি অবস্থা, কেমন আছো কও?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা সবার? আছেন তো ইনশাল্লাহ, আশা করি ভালো আছেন। তো আমরাও আসছি দীর্ঘদিন পরে ঘোরাঘুরির জন্য। আর মন মানসিকতা তেমন ভালো না, কারণ জানি তো দেশের পরিস্থিতি কি অবস্থা, পোশাক কোটা সংস্কার নিয়ে খুব যেসব ভিডিওগুলো দেখতেছি এবং খুবই খারাপ লাগতেছে।
দেশের অবস্থা ভালো না।
দেশের সম্পদ নষ্ট হয়েছে, প্লাস আমাদের যে ছাত্র ভাইরা শহীদ হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আর অবশ্যই যেন আল্লাহ তাআলা আমাদেরকে সুষ্ঠু সমাধান, একটা সমাধানের পথ বের করে দেয়। তো এই দোয়া সবাই করবেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন।